নিজেরই ব্যাংকের টাকা দেওয়ার মুরদ নাই, আবার আসছে জনসেবা করতে। এই এক লাইনের বক্তব্যে কেঁপে উঠেছে রাজনীতির মাঠ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং Cumilla-4 Debidwar আসনে ১২ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ সরাসরি যুদ্ধ ঘোষণা করলেন ঋণ খেলাপি, চাঁদাবাজ আর দুর্নীতিবাজ রাজনীতির বিরুদ্ধে। এক জনসভায় হাসনাত বলেন, আমরা ব্যাংকের টাকা মেরে দিয়ে জনগণের সেবা করতে আসিনি। ১৭০০ কোটি টাকা মেরে দেওয়া এমপি প্রার্থী আছে, ৫০০ কোটি টাকা মেরে দেওয়া এমপি প্রার্থীও আছে। আর লজ্জার বিষয়, তাদেরই একটি দল মনোনয়ন দিয়েছে। এই ঋণ খেলাপিদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতেই হবে। এই বক্তব্যের সঙ্গে উঠে আসে হাদি ভাইয়ের অপূরণীয় স্বপ্নের কথা। হাসনাত বলেন, হাদি ভাই বলেছিলেন, যদি ঋণ খেলাপিরা সংসদে যায়, তাহলে সংসদ জনগণের নয়, লুটেরাদের হবে। হাদি ভাইয়ের সেই স্বপ্ন বাস্তবায়ন করাই আজ আমাদের দায়িত্ব। তিনি আরও বলেন, হাদি ভাইয়ের হত্যার বিচার আমরা এই বাংলাদেশেই করব। যে দেশি বিদেশি শক্তি মিলে ইনসাফের কণ্ঠ রুদ্ধ করতে চেয়েছে, তাদের বিচার হতেই হবে। এটা শুধু রাজনীতি নয়, এটা ন্যায় বিচারের লড়াই। চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ভাষায় হাসনাত বলেন, একজন চাঁদাবাজ যদি ১০ লাখ টাকা দেয়, সেই টাকা নিয়ে জনগণের সঙ্গে বেইমানি করার সুযোগ নেই। দরকার হলে জনগণের কাছে ভিক্ষা চাইব, কিন্তু চাঁদাবাজের টাকা নেব না। হাসনাত আবদুল্লার স্পষ্ট ঘোষণা, দেবিদ্বারে জনতা এক হয়েছে ইনসাফের পক্ষে। চাঁদাবাজ, ঋণ খেলাপি আর বিদেশি দালালদের বিরুদ্ধে এই লড়াই থামবে না। হাদি ভাইয়ের স্বপ্ন পূরণ করেই সংসদে যাবে জনতার শক্তি।